আন্দার ঘরে বান্দর নাচে, আন্দার ঘরে বান্দর নাচে, আন্দার ঘরে বান্দর নাচে, আন্দার ঘরে।
কথা বাবুরে কি কঠিন।
বাবুরে কি কঠিন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা সুন্দর একটা খেলা নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। যে আমার হাতে একটা কাগজ আছে, এই কাগজটা লেখা আছে জলে চুন সাদা তেলে চুল তাজা। এই জিনিসটা এ মুর্শিদ, ওনার নাম হলো আমাদের ছাত্র মুর্শিদ, ও এই পড়ে শোনাবে, আপনারা শুনতে থাকবেন। ধরেন তারপরে আরেকজন আছে, উনি বলবে বাবলা গাছে বাঘ উঠেছে। উনি এক মিনিটের ভিতরে কয়বার বলতে পারে। আমরা আজকে প্রতিযোগিতা আমাদের চলতেছে, দেখেন আপনারা। তারপরে তিন নম্বর যে প্রতিযোগিতা আছে, সে আন্দার ঘরে বান্দর নাচে, এই জিনিসটা বলবে এক মিনিটের ভিতরে। এই তিনজনের মধ্যে ধরো, এই তিনজনের মধ্যে যারা ফার্স্ট হবে তাদেরকে আমরা আজকে পুরস্কার দিব। আপনারা আমাদের খেলাটা উপভোগ করতে থাকেন। তো মুর্শিদ, তুমি শুরু করো, তুমি পড়ো, এখানে কি পড়তেছো?
জলে চুল সাদা তেলে চুল তাজা।
জোরে বলো।
জলে চুল সাদা তেলে চুল তাজা।
জোরে জোরে, ঘন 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 ঘন।
জলে চুল সাদা তেলে তাজা। জলে চুল সাদা তেলে
হ্যাঁ, জোরে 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 করতে হবে।
জলে চুল সাদা তেলে তাজা। জলে চুল সাদা তেলে তাজা। জলে চুল সাদা তেলে তাজা। জলে চুল সাদা তেলে তাজা তাজা। জলে চুল সাদা তেলে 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 তাজা।
হ্যাঁ, জোরে জোরে।
জলে চুল সাদা তেলে তাজা।
তুমি তাড়াতাড়ি
জলে চুল সাদা তেলে তাজা। জলে চুল সাদা তেলে তাজা। জলে চুল সাদা তেলে তাজা। জলে চুল সাদা তেলে জলে চুল সাদা তেলে তাজা।
জোরে জোরে।
জলে চুল সাদা তেলে তাজা। জলে চুল সাদা তেলে তাজা। জলে চুল সাদা সাদা তেলে তাজা।
তোমার সময় শেষ। কয়বার হয়েছে তুমি মনে রাখো। আচ্ছা, এখন আমাদের দ্বিতীয় প্রতিযোগী। হ্যাঁ, যাবো, শুরু করো তুমি।
বাবলা গাছে বাঘ উঠেছে, বাবলা গাছে বাঘ উঠেছে, বাবলা গাছে বাবলা গাছে বাঘ উঠেছে, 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 বাবলা বাবলা গাছে বাঘ উঠেছে, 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 বাবলা গাছে বাঘ বাঘ উঠেছে, বাবলা গাছে বাঘ উঠেছে, বাবলা গাছে বাঘ উঠেছে।
এবার তোমার স্টার্ট, জোরে।
আন্দার ঘরে বান্দর নাচে, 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 আন্দার ঘরে বান্দর।
না সান্দার ঘরে বান্দর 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 না আন্দার ঘরে বান্দর না সান্দার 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 ঘরে বান্দর না আন্দার ঘরে
কথা বাবুরে কি কঠিন,
বাবুরে কি কঠিন। আন্দার ঘরে বান্দর না সান্দার ঘরে বান্দর না সান্দার ঘরে আন্দার ঘরে বান্দর না সান্দার ঘরে বান্দর না সান্দার ঘরে বান্দর না আন্দার ঘরে বান্দর না সান্দার ঘরে বান্দর না।